আসসালামু আলাইকুম। এখন পাকা জামের সিজন। পাকা জাম বাজারে বা বাড়িতেও কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আমরা জাম খেয়ে থাকি, আর জামের ভিতরে যে বিচিটা আছে সেটা আমরা ফেলে দিই। এখন থেকে এই রেসিপিটা দেখার পরে জামের বিচি আর ফেলতেই মন চাইবে না। এই জামের বিচির অনেক উপকারিতা রয়েছে। তো চলুন জামের বিচির উপকারিতা সম্পর্কে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি জামের বিচি নিয়েছি। জামটা আমি আগের দিন রাতে এটা খেয়ে রেখেছিলাম। জামের বীজটা আমি ধুয়ে পরিষ্কার করে এটা আমি একটু রোদে শুকিয়ে নিয়েছি। আর জামের বিচির উপরে যে প্রলেপটা আছে এটা আপনারা তুলেও নিলেও হবে, আবার না নিলেও হবে, তাতে কোনো সমস্যা নাই। তো আমি একটা কথা বলি যে আপনারা জামের বীজ কিন্তু কখনোই ফেলবেন না, এইভাবে সংরক্ষণ করে রেখে দিবেন। আর এইভাবে আমি একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে নিয়ে আমি এবার রোদে শুকিয়ে নেব, তাহলে দ্রুত কিন্তু এই জামের বিচিটা শুকিয়ে যাবে। তাতেও কিন্তু আমার গুঁড়া করতে কোনো সমস্যা হবে না এবং দ্রুত কিন্তু গুঁড়া হয়ে যাবে। তো আমি এভাবে রোদে দিয়ে রাখবো একদিনের জন্য। তারপর রোদ থেকে আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন এইরকম হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। আমি একটি জামের বিচি ভেঙে আপনাদের দেখাচ্ছি যে এরকম হয়েছে। আমি আবারও দেখাচ্ছি যে এরকম। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো এদিকে আমি একটি ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারের মধ্যে আমি এই বিচিগুলা নিয়ে নেব। নিয়ে আমি এটা powder করে নেব। আপনারা জামের বিচিটা শিল পাটাতেও কিন্তু গুঁড়া করে নিতে পারেন। তো আমি এইভাবে গুঁড়া করে নেব একটি ব্লেন্ডারের জারের সাহায্যে। আর এই যে এরকম হয়েছে এই গুঁড়া করার পরে। তবে এই জামের বিচিটা একটু দানা দানা মতো আছে, তবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে তখন আর এটা দানা দানা থাকবে না, কারণ যে দানা দানা অংশটা সেটা আমি ফেলে দিব বা নেক্সটে আবার আমি এটাও আবার ব্লেন্ডার করে নিলেও কিন্তু আবার powder হয়ে যাবে। তো আমি একটি স্ট্যান্ডারের সাহায্যে আমি এভাবে চেলে নিচ্ছি। আর এই যে অংশটুকু আছে বড় বড় দানা মতো, এটা আমি আবারও powder মতো করে নেব। আপনারা এই জামের বিচির গুঁড়াগুলা একটি কাচের বয়মে বা জারে আপনারা ভরে রাখবেন, তাহলে সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। যাদের অনেক পরিমাণে ডায়াবেটিক্স আছে বা ইনসুলিন নিতে হয় তারা এই জামের বিচির গুঁড়া প্রতিদিন সকালে খালি পেটে পান করলে রোগ কিন্তু ভালো হয়ে যায়। এখানে জামের বিচি গুঁড়া নিব এক চা চামচ মতো।
কালো জামের প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার ফলে ক্যান্সার রোগকেও ভালো রাখতে সাহায্য করে, আবার লিভার ক্যান্সারকেও ভালো রাখতে সাহায্য করে বা লিভারকেও ভালো রাখে। আর যার স্কিনের সমস্যা তাদেরকে স্কিনকেও ভালো রাখতে সাহায্য করে। কালো জামের বিচির powder নিয়মিত খেলে রক্তশূন্যতা কমে যায় এবং ইত্যাদি রোগ সমস্যা দূর করে। আর এদিকে আমি খাবার পানি নিয়েছি, এক চা চামচ আমি এই বিচির গুঁড়া দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে মিশিয়ে এটা সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। তারপরে এই জুসটা বাসি পেটে খেতে হবে, তাহলে বিভিন্ন রোগের সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে। আর এই জামের বিচির গুঁড়া যখন তখন খাবেন না, কারণ এর খাওয়ার সময় সকালে এক চা চামচ পানিতে গুলিয়ে তাই খাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। তো আজ আমি আপনাদের সাথে জামের বিচির সম্পর্কে আমি আলোচনা করলাম। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন হলো। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সবশেষে আমি আবারও আরেকটি কথা বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।